নমস্কার, স্বাগত জানাই এখনকার অনুষ্ঠান অ্যাস্ট্রোলজি লাইভ অনুষ্ঠান। এই সময়টা যেহেতু আমরা আলোচনা করব আজকে রুদ্রাক্ষ নিয়ে, রুদ্রাক্ষের বিষয়টা নিয়ে, এবং তার জন্য বলি এই যে রুদ্রাক্ষ ব্যাপারটা, রুদ্রাক্ষের যেই ব্যাপারটা সেটি হলো এই যে শ্রাবণ মাস, এটি হলো আমাদের দেবাদিদেব মহাদেবের মাস। অনেকেই অনেক রকমভাবে এটি উদযাপন করে, অনেকে কেউ কেউ উপোস করে, কেউ কেউ পুজো করে, নিত্য পুজো পাঠ সোমবার করে, কেউ ব্রত রাখেন, এই সমস্ত বিষয় আলাদা। কিন্তু একটা কথা বলতেই হয়, আমরা যারা অনুষ্ঠান দেখি ঠিক এই দিনে তার কথা বলতে হয় না, যারা জানেন তারা ঠিক টিভি পর্দার সামনে চলে আসেন এবং সিসিএন বিনোদনের ফেসবুক পেজেও তারা নজর রাখেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি কথা, এই মুহূর্তে যিনি রয়েছেন আমাদের সাথে তিনি একজন বিখ্যাত তন্ত্রগুরু। বিখ্যাত তন্ত্রগুরু এই কথায় উনি কামাখ্যা থেকে আসেন এবং কামাখ্যা থেকে তন্ত্রগুরুরা আসা মানেই একটা অনুষ্ঠানের আলাদা মাত্রা পাওয়া। বহু বহু অনুষ্ঠান উনি এই চ্যানেল থেকে করেছেন, বহু সাড়া পেয়েছেন, বহু মানুষ সফলতায় ওনার কাছে ছুটে ছুটে আসেন বারবার। তাই যখনই খবর পান ওনার সঙ্গে কিন্তু যোগাযোগ করেন। তন্ত্রগুরু শ্রী Dibyajyoti Sastri এই মুহূর্তে রয়েছেন আপনাদের সামনে, সরাসরি ওনার সাথে ফোন লাইনে কথা বলতে zero three five three two four six one nine two four এই নম্বরে কথা বলবেন। স্বাগত,
জয় মা কামাখ্যা।
জয় মা কামাখ্যা। একটা কথা বলি, যখনই আপনার খবর যেটি হয় যে এই দিনে তো আসবেন, সবাই একদম অপেক্ষা করে। আমি দেখলাম এই অনুষ্ঠানে বসার সময় এই শ্রী দিব্যজ্যোতি শাস্ত্রীর এখানে এত ফোন আসলো, উনি মানে কথাই বলতে পারছেন না কিছু। উনি এই অনুষ্ঠানের জন্য যে যে আলোচনাটুকু দরকার সেই আলোচনাটুকু করে উঠতে পারছেন না, এত ফোন আসছে। কারণ একটা স্যাটেলাইট চ্যানেলে ওনার অনুষ্ঠান চলছে এবং সেখান থেকেই ফোন ফোন কারা করেছেন? যারা বিপদে রয়েছেন, তারা সমস্যায় রয়েছেন, শুধু জিজ্ঞেস করছেন যে আপনি কবে আসবেন। যাই হোক, কথা আর বাড়াবো না, সরাসরি আপনার কাছে চলে যাই। আমি বলছিলাম রুদ্রাক্ষর ব্যাপার নিয়ে। এই রুদ্রাক্ষ হচ্ছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটা বিষয়।
দেখুন, রুদ্রাক্ষ যেটা বলি আমরা, প্রথমত আমাদের এক থেকে চোদ্দ মুখী নিয়ে আমি আলোচনা করব।
হুম,
এই এক থেকে চোদ্দ মুখী রুদ্রাক্ষ কেন ধারণ করতে হয়, কী ধারণ করলে কী ফল পাবেন সেই নিয়ে আলোচনা করব। আর রুদ্রাক্ষ অরিজিনাল কীভাবে চিনবেন, যেটা সবসময় আমাদের কিছু লোক বলে, লোক অনেক বলে থাকে রুদ্রাক্ষ অরিজিনাল জলে যদি ভেসে যায় সে রুদ্রাক্ষ ডুপ্লিকেট, আবার যেটা ভেসে উঠে সেটা অরিজিনাল, এই লোকে যুক্তি দিয়ে বলে। প্রথমত রুদ্রাক্ষ আমাদের চিনতে হবে, ঠিক আছে, কারণ রুদ্রাক্ষ তিন ধরনের হয়।
এটাই আপনি ভালো কথা বলেছেন। এই রুদ্রাক্ষ চিনতে হবে, বহু ভেজাল রুদ্রাক্ষ একদম ভরে গেছে।
হ্যাঁ, দেখুন দেখুন রুদ্রাক্ষ এটা তো আছে, ভেজাল তো আছেই, ডুপ্লিকেটই আছে। তা রুদ্রাক্ষ কিন্তু সবাই পড়তে ধারণ করতে পারে না। তো আপনি তো পড়েছেন রুদ্রাক্ষ, পড়েননি কেন?
না পড়িনি।
তার মানে শিবের কৃপা নেই।
দেখুন, শিবের কৃপা যার উপরও হবে সে রুদ্রাক্ষ ধারণ করা পারবে, এটা সবসময় মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এরকম কথা।
এটা আমার নয়, বা রুদ্রাক্ষ তো সবাই পড়তে পারে না, কেন সবাই পড়ছে না?
হুম, আমি দেখছি আপনিও একটা রুদ্রাক্ষ পরে আছেন।
আপনি বাজারে বা দোকানে মালা দোকান অনেক কিছু কিনতে পাবেন, তা কেন ধারণ করছেন না?
হুম
কারণ আমরা নিশ্চয়ই জানি সে এটা রুদ্রাক্ষ মানে শিবের একটা অংশ। আপনি যে বললেন শিবের মহাপ্রিয় মা রুদ্রাক্ষ, আপনি সব চোখের জল সবই জানেন, তো কেন পড়ছেন না আপনি?
হুম হুম, চোখের জল বলে।
তো যে কোনো আমরা ভগবান বা আমাদের যাই বলুন, শিবের কৃপা ছাড়া বা ভগবানের কৃপা ছাড়া সেই জিনিস কখনো সম্ভব না।
হুম, একেবারেই।
তো প্রথমত যে ধারণ করছে না বা যা ধারণ করছে অবশ্যই মনে রাখবেন তার শিবের কৃপা, শিবের উপর তার ভালোবাসা ভক্তি আছে।
আচ্ছা।
রুদ্রাক্ষ তিন ধরনের হয়, একটা হচ্ছে ভদ্রাক্ষ, ঠিক, একটা হচ্ছে ছোটো ছোটো যেটা হয়।
হুম,
অ্যাকচুয়ালি রুদ্রাক্ষ যত ছোট হবে সেটা অরিজিনাল হয়, দাম বেশি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যা আর রুদ্রাক্ষ মোটামুটি আপনার হিমাচল প্রদেশে একটা হয়, সেটা বড় আকারে হয়, ঠিক আছে, যেটা আপনি দেখবেন।
আচ্ছা। একটা দেখা যায় খুব ছোট আকারের হয়।
আচ্ছা, ওইটাই বলছি।
আচ্ছা
নেপালে হয়, নেপালে যেটা হয় ছোটো, এটা ছোটো ছোটো রুদ্রাক্ষ হবে, সেটা অরিজিনাল, যেটা শিবের জল চোখ চোখে জল কোথায় পড়েছিল?
আচ্ছা। হুম
নেপালে পড়েছিল, ঠিক আছে।
হুম,
নেপাল নেপাল চোখের জল ছোটো ছোটো দানাতে হয়েছে, শিবের চোখের জলতে শুরু হয়েছে রুদ্রাক্ষ, ঠিক আছে। তো নেপাল হচ্ছে হলো আপনার ছোটো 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 দানা, তারপর হচ্ছে হলো হিমাচল প্রদেশে হয়, আর একটা ইন্দোনেশিয়া হয়।
ইন্দোনেশিয়াতে। আচ্ছা, তো আমাদের এখানে কি ইন্দোনেশিয়াটা আসছে?
তো হিমাচল প্রদেশ দেখবেন আসে পাঁচমুখীটা ম্যাক্সিমাম আসে।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে একটা কথা জিজ্ঞেস করি। অনেকে বলেন পাঁচমুখী রুদ্রাক্ষ, কেউ বলেন সাতমুখী রুদ্রাক্ষ, কেউ বলেন একমুখী রুদ্রাক্ষ। কোন রুদ্রাক্ষতে কোন কাজ?
দেখুন বলছি, রুদ্রাক্ষের সবটাই কাজ, সব গুণ, সবই গুণ।
আচ্ছা, সব।
রুদ্রাক্ষের প্রথম হচ্ছে ধারণ করলে কী হয়, পজিটিভ এনার্জি পাবেন।
হ্যাঁ, বেশ।
প্রথম হচ্ছে রুদ্রাক্ষ যদি নিয়ম নিষ্ঠা বা ভালোভাবে পড়া যায় তাহলে কিন্তু আমাদের সর্ববাধা থেকে মুক্তি পাবেন, সবসময় সর্ববাধা থেকে মুক্তি পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কো আমাদের উপরে একটা কর্মস্থানে আপনি কর্মস্থান ডেভেলপমেন্ট পাবেন, তা কর্ম সব কাজে সিদ্ধি লাভ করতে পারবেন।
হুম হুম,
রুদ্রাক্ষ ধারণ অনেক মাহাত্ম্য আছে।
আচ্ছা।
সেকেন্ড টাইম হচ্ছে নেগেটিভ এনার্জি, যেমন আজকাল যেটা খুব চলে ভূতে ধরা, কে তন্ত্রমন্ত্র করা যে করেছে, যদি এই ধরনের যদি প্রবলেম থাকে তাহলে রুদ্রাক্ষ ধারণ করলে অবশ্যই ভালো কাজ হয়।
হুম হুম,
তো রুদ্রাক্ষর মাহাত্ম্য অনেক।
আচ্ছা।
তারপরে প্রথম দেখুন নেপাল, নেপালে যে রুদ্রাক্ষ যেটা বললাম না, সেটা খুব পাওয়ারফুল রুদ্রাক্ষ।
হুম,
সেই রুদ্রাক্ষ ধারণ যদি করেন অবশ্যই ভালো ফল পেতেই হবে। আর ইন্দোনেশিয়া কী হয়, মানে পাঁচমুখীটা আমাদের ইন্ডিয়াতে খুব আসে, এই পাঁচমুখীর মধ্যে এখন অ্যাভেলেবেল সবচেয়ে রুদ্রাক্ষ হচ্ছে পাঁচমুখীর রুদ্রাক্ষ অ্যাভেলেবেল, ঠিক আছে।
একেবারে। হুম
তো ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ যেটা আছে সেটা কিন্তু আমরা পাঁচমুখী ছাড়া ম্যাক্সিমাম কিন্তু আমাদের এত ভালো ফল কখনো হয় না।
হুম
কিন্তু কিন্তু প্রত্যেকটা নবগ্রহ যে নয়টা গ্রহ আছে, বারোটা রাশি আছে, রাশির উপরে কিন্তু আমাদের কিন্তু কোন রুদ্রাক্ষ ধারণ করলে খুব ভালো ফল পায়।
হুম হুম হুম
প্রথমে আপনার জানতে হবে, দেখুন খালি একমুখী রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করি বা চোদ্দমুখী নিয়ে আলোচনা করবো, মানে এক থেকে চোদ্দমুখী নিয়ে আলোচনা করবো, একমুখী নিয়ে আমি আলোচনা করছি।
হুম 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 হুম,
একমুখী রুদ্রাক্ষ দেখবেন আপনি ম্যাক্সিমাম চাঁদ আকারও হয়ে থাকে, কিন্তু নিশ্চয়ই দেখেছেন অনলাইনে দেখুন, একমুখী রুদ্রাক্ষ কখনো চাঁদ, কোনো রুদ্রাক্ষ চাঁদ আকারও হয় না, সবসময় রুদ্রাক্ষ হবে রাউন্ড শেপের হবে, ছোট বা বড় হতে পারে বাট রাউন্ড শেপের।
হ্যাঁ। হুম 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 হুম,
চাঁদ আকারে যেটা হয় সেটা হচ্ছে আমাদের হচ্ছে হলো হিমাচল প্রদেশে হয়, সেটা আমরা হাইব্রিডের হয়, সেটা চাষ করা হচ্ছে।
হুম হুম
তো অরিজিনাল যদি একমুখী রুদ্রাক্ষ ধারণ করা হয়, প্রথম সর্বক্ষেত্রে বাধা থেকে মুক্তি পাবেন।
আচ্ছা।
সেকেন্ডটা হচ্ছে হলো যাদের কালসর্প যোগ আছে অথবা শনির সাড়ে সাথে প্রভাব চলছে, সেই ব্যক্তি যদি আপনাকে একমুখী রুদ্রাক্ষ ধারণ করে অরিজিনাল যে গোলটা, তাহলে কিন্তু আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন।
হুম হুম হুম
আর কালসর্প শনি সাড়ে ভালো উপকার পাবেন।
বেশ,
ঠিক আছে, এক একমুখী গুণ খুব পাওয়ারফুল, পাওয়া মুশকিল, খুব দুর্লভ, খুব দুর্লভ হয়ে থাকে।
একমুখী রুদ্রাক্ষ। বেশ,
তারপরে আসি আমি দুমুখী আলোচনায়। দুমুখী হচ্ছে আদ্যা নারীশ্বর, আদ্য আদ্য নারীশ্বর বলি আমরা, না শিব আর আমাকে কালীকে বলি।
হুম হ্যাঁ
তো এই যদি দুমুখীর রুদ্রাক্ষ যেটা বলে শিব শক্তি বলি আমরা, আদ্যিন নারীশ্বর শিব শক্তি ধারণ করতে হয়, যেটা যদি দুমুখের রুদ্রাক্ষ যদি ধারণ করো তাহলে হেলথের প্রবলেম, যাদের প্রচুর পুরনো হেলথ নিয়ে ভুগছে, ডক্টর দেখাচ্ছে, কোনো ভালো ফল পাচ্ছে না, অথবা মেডিসিনে কোনো কাজ করছে না, যদি দুমুখের রুদ্রাক্ষ যদি সে ব্যক্তি ধারণ করে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো সে রোগ ব্যাধি থেকে অবশ্যই ভালো ফল পাবে।
হুম হুম আচ্ছা।
তিনমুখী হচ্ছে ত্রিশক্তি, ব্রহ্মা বিষ্ণু মহাশয়। এই তিন তিনমুখীর রুদ্রাক্ষ যদি হয় তাহলে প্রথমে হচ্ছে রাগ কমে, এটা প্রচুর লোকের রাগ জেদ, বাচ্চাদের প্রচুর জেদ হচ্ছে, প্রচুর রাগ হচ্ছে, যদি তিন মুখের রুদ্রাক্ষ যদি ধারণ করা হয় তবে রাগ জেদটা কিন্তু কমে যাবে কিন্তু। তারপর চলে আসি আমরা হচ্ছে আমার চারমুখী। চারমুখীর হচ্ছে হলো জ্ঞানের প্রতীক। চারমুখী জ্ঞানের প্রতীক, চারমুখী হচ্ছে ব্রহ্মা, যেমন চারটা মুখ আছে সে হচ্ছে জ্ঞান। পড়া যারা পড়াশোনা এডুকেশন ক্ষেত্রে উপর ইমব্যালেন্স হচ্ছে, যারা ধরুন আপনি এডুকেশন ডিপার্টমেন্ট নিয়ে যারা বিজনেস করছে বা যারা করছে, তারা কিন্তু আপনার চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অবশ্যই ভালো পাবেন।
হুম
আর বিশেষ করে জ্ঞানের ডেভেলপমেন্ট হবে, খুব ভালো ফল পাবে। তাহলে পঞ্চমুখী, পাঁচমুখী হচ্ছে হলো আমাদের পঞ্চ পঞ্চরত্ন যেটা বলে, জল, অগ্নি, পৃথ্বী, বায়ু আর আকাশ। এই যে পাঁচটাকে যদি আপনার যদি ইমব্যালেন্স হয় তাহলে মানুষের জীবনে কখনো সাকসেসফুল পায় না। এই পাঁচটার রুদ্রাক্ষ, এই যে পাঁচমুখীর রুদ্রাক্ষ যদি আপনাকে যদি ধারণ করুন, এই পাঁচটা তথ্য খুব ইমপ্রুভমেন্ট হবে। আর যাদের মধ্যে দেখবেন খুব নেগেটিভ এনার্জি, যারা ভূত ভূত ভূতের ভয় আছে অথবা কোনো রকম বাজে স্বপ্ন দেখে বা কোনো রকম যাদের তন্ত্রমন্ত্র করেছে, পাঁচমুখী রুদ্রাক্ষ পাঁচ পিস জলের মধ্যে ভিজিয়ে রোজই রোজ এক মাস যদি জল জল যদি সেই জলটা যদি খাওয়ানো যায়, তাহলে দেখবেন সে তন্ত্রমন্ত্র থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট পাবে কিন্তু।
হ্যাঁ হুম।